Welcome to our channel Frenzy Gurl. আজ বৃহস্পতিবার, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে মা, দিদা, আমি আর বুনি মিলে বেরিয়ে পড়লাম নতুন একটা গন্তব্যের উদ্দেশ্যে। চলো যেতে যেতে বলছি কোথায় আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা সেটা দেখার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য অটো ধরে নিয়েছি, এখন অটোতে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি বীরভূমের একটা শিব মন্দির, যেটা অবস্থিত কোটাসুর গ্রামে মদনেশ্বর নামে। সেটা যাওয়ার জন্য তোমরা যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসো বা কলকাতা থেকে আসো, বর্ধমান থেকে আসো, তাহলে সাঁইথায় নামবে। সাঁইথায় থেকে মাত্র 15 মিনিট লাগবে স্টেশন থেকে। আর যদি তোমরা তারাপীঠ এসে থাকো, তারাপীঠ থেকে মাত্র 21 কিলোমিটার দূরে এটা অবস্থিত। ওই দূরের বাচ্চাগুলোকে দেখে নিজের স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। যে কোনো স্কুলের পাশ দিয়ে গেলেই নিজেদের স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম কোটাসুরে। পৌঁছেই আমরা বাজারে, যে কোটাসুরের বাজার আছে, সেখানে আমরা একটা ফলের দোকানে কিনে নিচ্ছি ফল। পুজোর জন্য তো ফল লাগবে, সেই জন্য এখান থেকেই ফল নিয়ে নিচ্ছি। ফল নেওয়া হয়ে গেছে, এখন চলো যাই মন্দিরের দিকে। এটা হলো মন্দিরের বাইরে যে গেট বা তোরণ, সেটা। এরই ভিতর দিয়ে আমাদেরকে আরেকটু যেতে হবে, প্রায় 400 মিটার মতন আমাদেরকে এখান থেকে যেতে হবে। ফল কেনার পর আমরা তোরণ ক্রস করে চললাম মন্দিরের দিকে। আমরা মন্দিরে এসে পৌঁছেও গেছি। এবার চলো যাওয়া যাক ভিতরে। এই মন্দিরের সঙ্গেই যুক্ত রয়েছে মহাভারতের কথা। আস্তে আস্তে আমরা সেটাও জানব। চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক এখন। এটা হলো মন্দিরের একটা গেট, যেটা দিয়ে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। চলো আস্তে আস্তে সিঁড়ি বেয়ে আমরা ভিতরের দিকে যাই। আমরা এখানে পাশেই একটা মন্দির আছে দেখলাম, সেটা ছোট জগন্নাথ দেবের, সেখানে রথ রাখা আছে। আমরা আসার পথে সেখানেও ঢুকবো। এবার চলো আমরা মন্দিরের ভিতরে যাই এবং ভিতরটা ঘুরে দেখি।
এটা হলো এই মন্দিরের পুকুর ঘাট। এখান থেকে জল নিয়ে বাবার মাথায় অনেকে ভক্তরা এসে ঢালেন, আবার অনেকে গঙ্গা থেকেও জল এনে এই বাবার মাথায় ঢালেন। প্রত্যেক দিন তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভক্তের সমাগম দেখাই যায়। এছাড়াও শিবরাত্রির সময় হাজার হাজার ভক্তের সমাগম লক্ষ্য করা যায়। এছাড়াও শ্রাবণ মাসের যে সোমবারগুলো পড়ে সেই সোমবারও এই মন্দিরে বাবার কাছে দরবারে প্রচুর ভক্তের সমাগম দেখা যায়। পুকুরঘাটের দিকে যে গেটটা রয়েছে এই গেটের দিয়েও মন্দিরের ভিতরে যাওয়া যায়। চলো এখন এই গেটটা দিয়ে আমরা মন্দিরের ভিতরে যাই। এখন চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। এখন পুরোহিত মশাই চলে এসেছে পুজো করবে বলে। উনি পুজো করে চলে গেছিলেন, কিন্তু আমরা আবার ডাকলাম, সেই জন্য উনি এসছেন পুজো দেওয়ার জন্য। তো এখানে তো নিত্য পুজো হয়, তো একটা নির্দিষ্ট টাইম আছে যে বারগুলোতে পুজো হয় বাবার, সোমবার, মঙ্গলবার, শনিবার, এই তিনটে বারে 12টা অবধি পুজো হয়। আর বাকি দিনগুলোতে 11টার মধ্যে পুজো করে পুরোহিত মশাই চলে যান।
নমো বাবা মদনেশ্বর মহাদেব শিবায় শিবায়। ওম বাবা মুচা ফলম নমো শিবায় নমো নমো শিবায় নমঃ। স্নানং জলং পাদ্যং জলং নমো শিবায়। বাবা মদনেশ্বর মুচা ফলং মিষ্টান্ন নৈবেদ্যং ওম নমো শিবায় নমঃ। ওম সর্বমঙ্গলায় মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ। এসো স্নানং জলং পাদক্ষং জলং বাবা মদনেশ্বর মহাদেব। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। বাবা।
এই মন্দিরের যে পুরোহিত আছেন ওনার কাছ থেকেই জেনে নিই এই মন্দির সম্পর্কে, এই মন্দিরের যে ইতিহাস রয়েছে তার সম্পর্কে।
তো অজ্ঞাতবাসের ইয়ে ছিল, দিয়ে বকাসুরকে বধ করবে কে, তা বকাসুর প্রতিদিন গরু গাড়ি করে ভাত অন্ন আসে ওই ময়ূরেশ্বরের ধারে। এখানে বাস ছিল না মানুষের, ময়ূরেশ্বর ধার ওই এলাকার লোকের একদিন করে পালিয়েছিল। ওই গরু গাড়ি করে ভাত নিয়ে এসে বাবাকে, এই যে বকাসুরকে গরু গাড়ি ভাত খেত, গরু দুটো খেত আর মানুষটা খেত প্রত্যেক দিন। এবার থাকতে থাকতে একদিন এক মঙ্গলেশ্বরে এক ব্রাহ্মণের একটি ছেলে, মার একটা দিন খুব জ্বর, শরীর খারাপ, দিয়ে খুব কাঁদছে, দুঃখ করছে। বলছে কি আজকে বকাসুরকে আমার ছেলে বাড়ি করেছে, কী করে যাবে, শরীর খারাপ, ভাত আমার ছেলেও থাকবে না। কুন্তি দেবী বেড়াইতে এসেছে। হ্যাঁ মা, বলছে তুমি কেঁদো না, আমার পাণ্ডব দিকে পাঠাবো, পাঁচজন আছে তোমার পরিবর্তে, শরীর খারাপ। বকাসুর দিয়ে ভীম এসেছে, দিয়ে ভীম আপনার গদা নিয়ে এসে বলেছে তোকে ভাত দেবো সোজায়, ওকে মেরেছে, মেরে খুন করে একবারে জখম করে দিয়ে। ওইটা বকাসুরের মালুইটা কি হাঁটুটা, আর ওইটা কুন্তি দেবীর প্রদীপ, প্রদীপ জ্বালতো বাবা ভোলানাথকে। বাবা ভোলানাথ লুকিয়েছিল আদার জঙ্গলে, তখন তো রাক্ষসের বাস ছিল। দিয়ে ওই কুন্তি দেবী এসে যাই হোক ভীম এসে বধ করলে। দিয়ে এখানে বন জঙ্গল আদার ছিল, বাবা লুকিয়েছিল। দিয়ে গোয়ালরা এসে গরু চড়াইতো এই ঢিপেটাতে, বাড়িটাতে। গরু চড়িয়ে এসে একটা গাভী দুধ দিত বাবার কাছে দাঁড়িয়ে, এখনই দুধ গোয়ালরা এসে বাবাকে কেটে বার করেছে খণ্ড খণ্ড করে, যে এটা কী ব্যাপার, আমাদের গাভী তো দুধ দেয় না, এত দুধ মরে, এখানে কেন দুধ দিচ্ছে? দিয়ে বাবাকে খুঁজে খুঁজে বাবাকে নষ্ট করে দিয়েছে, অভিশাপ দিয়েছে। ওই জন্যে গোয়াল, কামার, কুমোর, চিতর এরা এইখানে এই গ্রামে বাস করতে পারে, বাদ বাকি সব জাতি পাবে। ওরা ওই নষ্ট করেছে বাবাকে কেটে। এই হচ্ছে বাবার মা। আর ওই কুন্তি দেবী বাবাকে অসুরের বধের পর বাবাকে সন্ধ্যে জানতো, প্রত্যেক দিন বিছানা থেকে এসে সন্ধ্যা প্রদীপ দেখায়।
বহুকাল আগের জিনিস।
বহু যায় 500 বছর আগে, সেই পাণ্ডবদের আমলে, ত্রেতা যুগে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে অন্নভোগ হয় না তো?
না, এখানে কিচ্ছু ভোগ হয় না। ওই বাবা যা যাত্রী নিয়ে আসবে, বাবা নিজেই সেবা করবে,
ও আচ্ছা।
মানে নিত্য সেবাটা হয়।
নিত্য সেবা হবে। তবে একটা না একটা লোক আসবে,
হ্যাঁ হ্যাঁ, সে তো আসবেই।
কেউ না কেউ একটা করে আসবে। ওই ফলমূল ওই যে যেমন আপনারাই এক্ষুনি দিলেন তো, আবার ওই দুটো কলা বাসা আবার তাকে তুলে রাখতে হলো, ওইটা আরতি হবে, সে তোলা আরতি হবে।
না না, ভালো করেছে।
আর যদি অনেক থাকে তাহলে কিছু তুলে রাখতে হয়, যদি না আসে কেউ বলা তো মুশকিল, আবার পরের দিনও যেন হয়।
আবার তো পরের দিন হবে।
আর এই মন্দিরে অনুষ্ঠান কবে হয়?
অনুষ্ঠান শিবরাত্রিতে প্রায় 2000-3000 লোকের শিবরাত্রি করে মেয়েরা, শিবরাত্রিতে হয়। আর হোম চড়কে হয়। আর আমাদের শ্রাবণ মাসে জল ঢালা হয়, ওইটাই গ্রাম দেবতার পুজো এবং খিচুড়ি মহোৎসব হয়, 16,000 লোক খায়।
যখন যখন শ্রাবণ মাসে।
হ্যাঁ, শ্রাবণ মাসে।
আপনার নামটা কি?
শ্রাবণের পূর্ণিমা। আমার নাম ভুবন মুখার্জি। কি অনাদি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা যে আপনাদের উঠেছে
এটা পাতাল থেকে উঠেছে। এই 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 বাবা নিচে থেকে পাতাল থেকে তুলে আনা উঠেছে।
এই বাবা,
আর কলেশ্বরকে প্রতিষ্ঠিত করা হয়েছে, মানে ঠাকুর তৈরি করে প্রতিষ্ঠিত।
সেটা আপনারা ভালো জানবেন, আমরা তো কিছুই জানবো না। আর এমনি পাতা আমাদের
আর ইনি নিজেই পাতাল করা হয়েছে।
ওনার কাছে জানতে পারলাম স্বর আর নাথের যে তফাৎ সেটা কি। চলুন আপনারাও জানুন।
এরা যেমন আমাদের মদনেশ্বর, কলেশ্বর, বক্রেশ্বর, তারকেশ্বর, এরা কিন্তু অনাদিলিঙ্গ ইয়ে মানে ইয়ে পড়ছে না, এমন অবস্থা। মানে মহাদেব তো মেন হচ্ছে সাতটা, যেমন
করলে এই কপিলেশ্বর।
দাঁড়ান, ওরা বলবে।
যেমন এরা স্বর, এবার কিছু কিছু আছে তারকনাথ, ইয়েনাথ, বৈদ্যনাথ, এইগুলো হচ্ছে মেন দেবতা। তারকনাথ, বৈদ্যনাথ, তারপরে কেদারনাথ, অমরনাথ, এরা হচ্ছে পিওর শিব, মানে শিব মহাদেব।
কেদার
আর এইগুলো স্বরে পরিণত হয়েছে। কলেশ্বর, বক্রেশ্বর, ডাবকেশ্বর, মটকেশ্বর, এইসব স্বরে পরিণত। এটাও স্বর, এটাও মদনেশ্বর।
বলছি
এবার মদনেশ্বর, এর আবার দুটো নাম আছে। এর একটা মদনেশ্বর কেন বলা হয়? যে বকাসুরকে বধ করে মহাপ্রভু বাণ মেরেছিল, ভোলানাথ বলেছিল আমি স্বর, ওই স্বরটা নিক্ষেপ আমি নেবো, নিয়ে ওই পাতাল হস্ত গর্ত আছে।
আর একটা
ওই যে মহাপ্রভু যে মানে কৃষ্ণ যে বকাসুরকে বধ করতে পেরেছেন কি দেখব।
তাহলে একটু দুটো না,
হ্যাঁ, দুটো মানে একটা গুপ্ত গোপন
গোপন, আর একটা এই নামে প্রতিষ্ঠিত।
নামে প্রতিষ্ঠিত।
হ্যাঁ, তা সে আপনার মুখে শুনলাম, যাক।
হ্যাঁ,
শোনাও ভালো।
হ্যাঁ
যেমন ধরো বীরচন্দ্রপুর, বীরচন্দ্রপুর কেন হয়েছে এক চক্র ধাম কেন? এটা গুপ্ত বৃন্দাবন, এটা লুকিয়ে হয়েছে বৃন্দাবন,
হ্যাঁ হ্যাঁ, ক্লান্ত লাগছে, আসছি।
এটা কিন্তু প্রতিষ্ঠিত বৃন্দাবন হয়নি, তার লেগে নাম হয়েছে এক চক্রধাম।
বেশ, যাবেন আমাদের ওইদিকে।
মন্দিরটাও খুব সুন্দর, মন্দিরের চারিপাশটাও খুব সুন্দর, চারিদিকে গাছপালায় ঘেরা। আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো, সেই জন্য আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম। মন্দিরে ঢোকার সময় যে মন্দিরটার কথা বলেছিলাম এটা সেটাই। এখানে রয়েছে একটা রথ, জগন্নাথ দেবের রথ। যখন আমরা ঢুকলাম তখন মন্দিরটা বন্ধ ছিল, এখন মন্দিরটায় পুজো হচ্ছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সাবস্ক্রাইব বাটনের পাশে যে নোটিফিকেশান বাটনটা আছে সেটা ক্লিক করে রাখতে একদম ভুলবেন না, কারণ যখনই আমাদের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে তখনই আপনাদের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে আপনাদের ফোনে। আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তোমাদের সাজেশনেও যদি কোনো বেড়াতে যাওয়ার জায়গা থাকে তাহলে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। আমরা চেষ্টা করব সেখানে গিয়ে তোমাদের সেখানকার তথ্য জানাতে, পুরো তথ্য তোমাদের সামনে তুলে ধরার। এখান থেকে একটা অটো ধরবো, অটো ধরে একদম বাড়ি পৌঁছে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।